আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদের ভাইভা সম্পর্কে আলোচনা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন।
তো আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তো আজকে মূলত আমি আমার নিজের অভিজ্ঞতার আলোকে আপনাদের ধারণা দিব। যেহেতু আমি বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে টোটাল দুইবার ভাইভা পরীক্ষা অংশগ্রহণ করেছিলাম। তো প্রথমবার ভাইভা পরীক্ষা অংশগ্রহণ করার পরেও কেন আমার চাকরিটি হলো না এবং দ্বিতীয়বারে কেন আমার চাকরিটা হয়েছে, অর্থাৎ প্রথমবার কি ভুল ছিল, তো সেই বিষয়গুলো আপনাদের আজকে ধারণা দেব। তো প্রথমে বলি যে প্রথমবার আমি যখন ভাইভা পরীক্ষা অংশগ্রহণ করেছিলাম তখন মূলত আমার কি ভুল ছিল, অর্থাৎ কি ভুলের কারণে মূলত আমাকে চাকরিটা দেওয়া হয়নি। তো প্রথমে সচরাচর আপনারা সবাই যে নিয়মে ভাইভা বোর্ডে প্রবেশ করবেন, আমি ঠিক একই নিয়মে ভাইভা বোর্ডে প্রবেশ করেছিলাম। প্রথমে অর্থাৎ অনুমতি নিয়ে মূলত ভাইভা বোর্ডে প্রবেশ করেছিলাম, সালাম দিয়েছিলাম। এরপরে অফিসারের অনুমতিক্রমে আমি বসে মূলত অফিসারদের প্রশ্নের উত্তরগুলো দিয়েছিলাম। তখন যে প্রশ্নগুলো তারা করেছিল সেটা হচ্ছে যে নাম, বাবার নাম, মায়ের নাম, এগুলো মূলত সচরাচর সবাইকে জিজ্ঞেস করবে, আপনাদেরকেও এই প্রশ্নগুলো জিজ্ঞেস করবে। তো এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পরে মূলত জিজ্ঞেস করে যে প্রশ্নগুলো, সেটা হচ্ছে যে বাবা মা কী করে বা আপনি কী করেন। তো সেম আমার ক্ষেত্রে এই প্রশ্নগুলো করা হয়েছিল। এগুলো মূলত সচরাচর প্রশ্ন, সাধারণ প্রশ্ন। এরপর হচ্ছে নিজ জেলা। আমি আপনাদের সচরাচর বলে থাকি যে নিজ জেলা সম্পর্কে ধারণা রাখবেন, কারণ নিজ জেলার বিখ্যাত ব্যক্তি এবং আপনার জেলা কী জন্য বিখ্যাত এই প্রশ্নগুলো মূলত করা হয়ে থাকে, বা আপনার জেলা কোন বিভাগে অবস্থিত এই বিষয়গুলো আপনাদের ধারণা রাখতে হবে, কারণ প্রাথমিকভাবে মূলত এই প্রশ্নগুলো করা হয়ে থাকে। তো এই প্রশ্নগুলো করার পরে এরপর আমাকে যে প্রশ্নগুলো করা হয়েছিল সেটা হচ্ছে যে আমি যে পদে আবেদন করেছি সেই পদের কাজ কি, এটা আমি জানি কিনা। তো সচরাচর আপনারা যারা ভাইভা দিবেন, তো আপনি যে পদে আবেদন করেছেন সেই পদের কাজকে অবশ্যই এই সম্পর্কে আপনার ধারণা রাখতে হবে। তো আমি যেহেতু যে পদে আবেদন করেছিলাম সেই পদের কাজ সম্পর্কে আমার অতটা ধারণা ছিল না। তো তখন আমি বলছিলাম যে এটা সম্ভবত, তো অফিসার আমাকে জিজ্ঞেস করেছিল যে তুমি এটা কিভাবে জানো যে এই পদের কাজটা এটা। তো তখন আমি বলেছিলাম যে আমি ইউটিউব দেখে শিখেছি যে এই পদের কাজ আসলে এটা। তো আসলে আপনি যে পদে আবেদন করবেন সেই পদের কাজটাকে অবশ্যই আপনাকে এক্স্যাক্টলি এই বিষয়টা জানতে হবে, কারণ এই বিষয়ের মধ্যে প্রশ্ন করা হবে। তো এটা আমি ভালো মতো উত্তর দিতে পারিনি, যেহেতু আমার ওই পদের কাজ সম্পর্কে অতটা ভালো ধারণা ছিল না। তো এরপরে যে প্রশ্নটা করা হয়েছিল আমাকে সেটা হচ্ছে যে অর্থাৎ অফিসাররা মূলত আপনাদের টোপ দিবে, যাদের মূলত দেখবে রেজাল্ট ভালো, যারা অনেক লেখাপড়া করেছেন তাদের যে টোপটা দেওয়া হয় সেটা হচ্ছে যে এই পদের বেতন কম, তুমি তো অনেক শিক্ষিত, তুমি চাইলে অন্য ভালো চাকরি করতে পারবে। এটা কিন্তু সবার ক্ষেত্রেই হয়ে থাকে, বেশিরভাগ সময় এটা হয়ে থাকে। যেমন আমাকে বলছিল, যেমন আমার এসএসসি এবং ইন্টারমিডিয়েট দুইটাই সায়েন্স, দুইটাই ফার্স্ট ক্লাস। তো আমাকেও অফিসার বলছিল যে এটা তো নর্মাল একটা চাকরি, এখানে বেতন কম, তুমি চাইলে অন্য একটা ভালো চাকরির জন্য চেষ্টা করতে পারো। তো এটা যখন অফিসার আমাকে বলছিল আমি তখন বলছিলাম যে হ্যাঁ, পরবর্তীতে আমি অন্য ভালো চাকরির জন্য চেষ্টা করব। তো যেহেতু আমি এই কথাটা বলেছিলাম যে আমি পরবর্তীতে অন্য চাকরির জন্য চেষ্টা করব, তার মানে অফিসার বুঝে গেছিলো যে আসলে এই চাকরিটা আমি কন্টিনিউ করব না, তার মানে এই চাকরিটা আমার জন্য না, তাহলে যে এই চাকরিটা কন্টিনিউ করতে চায় তাকে এই চাকরিটা মূলত দেওয়া হবে।
তো সেক্ষেত্রে আপনাদেরও মূলত এরকম টোপ দেওয়া হবে যে আপনার তো রেজাল্ট ভালো, তো সেক্ষেত্রে আপনি চাইলে অন্য চাকরির জন্য চেষ্টা করতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের বলতে হবে যে স্যার এই চাকরিটাই আমি করবো, এই চাকরিটাই আমার জন্য পারফেক্ট, এটাই আমার দরকার, এরকম তাদেরকে বোঝাতে হবে যে এটা সরকারি চাকরি, স্থায়ী চাকরি, এটা আমি করব, অর্থাৎ যাতে তারা বুঝে যে আপনি এই চাকরিটা করতে চান। এরপরে হচ্ছে আর যে বিষয়গুলো হচ্ছে আপনাকে বলবে সেটা হচ্ছে যে এখানে তো বেতন কম, তুমি তো এই চাকরি করবে না। তো এই কথাটা যদি বলে সেক্ষেত্রে আপনি তখন যে উত্তরটা দেবেন সেটা হচ্ছে যে স্যার বেতন কম হলেও এটা স্থায়ী চাকরি, পর্যায়ক্রমে বেতন বাড়বে, তো সেক্ষেত্রে আমি এই চাকরিটা করতে চাই। তো এই প্রশ্নগুলো কিন্তু আমাকে করা হয়েছিল, আপনাদেরও এই প্রশ্নগুলো করা হবে, বেশিরভাগ সময় এই প্রশ্নগুলো করা হয়। তো এগুলো বললে এইভাবে উত্তরটা দেবেন যাতে তারা বোঝে যে আপনি চাকরিটা করতে চান এবং বেতন কম হলেও আপনি চাকরিটা কন্টিনিউ করবেন, এটা তাদেরকে বোঝাতে হবে। এটা যদি তাদেরকে বোঝাতে আপনি ব্যর্থ হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে তারা চাকরি দিবে না। তো অবশ্যই এই বিষয়গুলো অফিসারকে আপনার ভালো মতো বোঝাতে হবে যে এই চাকরিটা আপনি করতে চান এবং বেতন কম হলেও আপনি এই চাকরিটাই করবেন। তো দ্বিতীয়বারে আমি যখন ভাইভা বোর্ডে প্রবেশ করলাম, অর্থাৎ দ্বিতীয়বার যখন আমি ভাইভা দিলাম, তখন কিন্তু আমি আমার পূর্বের ভুলগুলো সংশোধন করে নিয়ে দ্বিতীয়বার ভাইভা পরীক্ষা অংশগ্রহণ করেছিলাম। কারণ আমি প্রথমবার ভাইভা দিয়ে যে ভুলগুলো করেছিলাম সেটা থেকে অবশ্যই আমার শিক্ষা নেওয়া উচিত ছিল এবং আমি শিক্ষা নিয়ে সেভাবেই ভাইভা বোর্ডে দ্বিতীয়বার প্রবেশ করেছিলাম। তো দ্বিতীয়বার যখন আমি ভাইভা দিয়েছিলাম তখন প্রথমে অনুমতি নিয়ে সালাম দিয়ে ভিতরে প্রবেশ করলাম। এরপরে হচ্ছে আমি যে কাজটা করেছিলাম সেটা হচ্ছে যে আমি সাবধান হয়ে স্যালুট দিয়েছিলাম। তো তখন ভাইভা বোর্ডে যিনি অফিসার ছিলেন তিনি মূলত আমাকে প্রশ্ন করেছিলেন যে তুমি কেন স্যালুট দিলে। তো তখন আমি উত্তর বলছিলাম যে স্যার আমি একটা বাহিনীর সৈনিক হিসেবে বর্তমানে কর্মরত আছি। তো এটা বলার পরে উনি আমাকে ব্যক্তিগত কিছু প্রশ্ন করলেন, অর্থাৎ আমার নিজের সম্পর্কে, আমার নিজের নাম কি বা মা বাবার নাম, মা বাবা কে কী করে, এই বিষয়গুলো আমাকে প্রশ্ন করা হয়েছিল। এবং আমি ওই চাকরিটা কেন ছাড়তে চাই বা ওই চাকরিটার থেকে এই চাকরিটা কেন ভালো বা যোগ্য মনে করি, তো এই বিষয়গুলো আমাকে প্রশ্ন করা হয়েছিল। আপনাদের এই প্রশ্নগুলো করা হবে যারা পূর্বে কোনো চাকরিতে আছেন বা চাকরি করতেছেন তাদেরকে মূলত এই প্রশ্নটা করা হবে যে ওই চাকরিটার থেকে এই চাকরিটা আপনি কেন ভালো মনে করেন বা উপযুক্ত মনে করেন। তো অবশ্যই আপনাকে এটাকে বোঝাতে হবে। যেহেতু আমি তখন বলেছিলাম যে ওটার থেকে এখানে সুযোগ সুবিধা ভালো, গ্রেড ভালো, তো এই বিষয়গুলো আমি বোঝাতে সক্ষম হয়েছিলাম। তো এরপরে মূলত আমাকে প্রশ্ন করা হয়েছিল যে এই পদের কাজ কি সেটা তুমি জানো কি না। তো অবশ্যই আমি এই পদের কাজ কি সেই বিষয়ে ভালো মতো ধারণা নিয়েছিলাম। তো সেক্ষেত্রে আমি ভালো মতো উত্তর দিতে পেরেছিলাম যে এই পদের কাজ কি। এরপরে মূলত আমাকে এই পদে সিলেক্ট করা হয়েছিল, অর্থাৎ পরবর্তীতে স্টোর কিপারে কিন্তু আমাকে সিলেক্ট করা হয়েছিল। তো আপনারাও যারা মূলত পরীক্ষা দিবেন অবশ্যই আপনাদের ভালো মতো ধারণা নিতে হবে পদ সম্পর্কিত এবং হচ্ছে আপনার নিজ জেলা সম্পর্কিত বা আপনার নিজ জেলায় বিখ্যাত কারা কারা আছে এই বিষয়গুলো কিন্তু অবশ্যই ভালো মতো আপনার ধারণা রাখতে হবে। আর কিছু কথা বলি, অর্থাৎ শেষবারের মতো আর কিছু কথা বলে রাখি, অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। সেটা হচ্ছে যে ভাইভা বোর্ডে যখন প্রবেশ করেন ঘাবড়ানো যাবে না, অর্থাৎ অনেকেই আছেন আপনারা ভয় পেয়ে যান যে কি বলবেন না বলবেন, এলোমেলো হয়ে যায়, কথা ভিতরে জড়তা চলে আসে।
তো অবশ্যই যে প্রশ্নটা করবে আপনাকে সঠিকভাবে উত্তর দিতে হবে, অর্থাৎ স্পষ্টভাবে উত্তর দিতে হবে। অর্থাৎ যে প্রশ্নটাই আপনাকে করবে সেটাই স্পষ্টভাবে উত্তর দেবেন এবং একটু জোরে কথা বলার চেষ্টা করবেন যাতে কথাটা অফিসার ভালো মতো শুনতে পারে, স্পষ্টভাবে শুনতে পারে। যদি কোনো উত্তর না জানা থাকে সেক্ষেত্রে অবশ্যই সরি বলবেন বা স্যার এই প্রশ্নটার উত্তর আমার এখন বর্তমানে জানা নেই বা আমার মনে পড়তেছে না, এটা বলবেন। এবং যেটা জানেন সেটা অবশ্যই সঠিকভাবে বলবেন এবং যেটা জানেন না সেটা কখনো আন্দাজে বলার চেষ্টা করবেন না, যেটা জানেন সেটা সঠিক বলার চেষ্টা করবেন। তো ভাইভা বোর্ড নিয়ে আপনাদের অনেকেরই বিভিন্ন প্রশ্ন আছে, তো সেক্ষেত্রে ঘাবড়ানোর কিছু নেই। আপনাদের মূলত খুব সহজভাবেই প্রশ্নগুলো করা হবে, অর্থাৎ আপনার পদ সম্পর্কিত, আপনার নিজের ব্যক্তিগত এবং আপনার মা বাবা সম্পর্কিত বা আপনি কেন চাকরিটা করতেছেন এই বিষয়ে মূলত সচরাচর ভাইভা বোর্ডে প্রশ্ন করা হয়ে থাকে। এবং হয়তো আপনাকে বাহির থেকে দু একটা প্রশ্ন করতে পারে যে বিভিন্ন দেশের রাজধানী বা মুদ্রার নাম, এগুলো জিজ্ঞেস করা হতে পারে। এর বাইরে কিন্তু ভাইভায় তেমন কোনো কঠিন প্রশ্ন করা হয় না। তো অবশ্যই যারা ভাইভা দিবেন অবশ্যই সঠিকভাবে জেনে বুঝে তারপরে প্রশ্নগুলোর উত্তর দেবেন এবং যে পদে আবেদন করেছেন সেই পদের কাজ সম্পর্কে ভালো মতো ধারণা নিয়ে ভাইভা বোর্ডে প্রবেশ করবেন, তাহলে আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যথায় কিন্তু মেধা তালিকায় থাকার পরেও উল্টোপাল্টা প্রশ্নের উত্তর দিলে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে না। তো অবশ্যই যারা পরীক্ষা দেবেন সবার জন্য দোয়া এবং শুভকামনা থাকবে, সবাই ভালো মতো সঠিকভাবে পরীক্ষা দেবেন। এবং যারা পরীক্ষা দিচ্ছেন অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে যদি আপনার রিজিকে থাকে সেক্ষেত্রে আপনার চাকরি হবে, রিজিকে না থাকলে সেক্ষেত্রে চাকরি হবে না। তবে চেষ্টা করতে হবে। যেমন আমি আমার কথাই বলি, যখন প্রথমবার আমি পরীক্ষা দিয়েছিলাম তখন মূলত আমি মেস ওয়েটারে পরীক্ষা দিয়েছিলাম। তো আমার ভুলের কারণেই মূলত মেস ওয়েটারের চাকরিটা হয় না, অর্থাৎ আমার তখন চাকরিটা হয়তো রিজিকে ছিল না দেখে আমার চাকরিটা হয়নি। তো দ্বিতীয়বারে আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তখন স্টোর কিপারে পরীক্ষা দিয়েছিলাম। তো স্টোর কিপারে কিন্তু আমার চাকরিটা হয়ে গেছে। প্রথমবারে মূলত আমরা টোটাল একত্রিশ দিন পরীক্ষা দিয়েছিলাম আমার জেলা থেকে, সেখান থেকে একজন নেওয়া হয়েছিল। তো ছয়জন টোটাল লিখিত পরীক্ষায় টিকানো হয়েছিল। আমি মেধা তালিকায় থাকার পরে আমার চাকরিটা হয়নি। দ্বিতীয়বারে আমরা চব্বিশ জন পরীক্ষা দিয়েছিলাম সারা বাংলাদেশ থেকে, একজন লোক নেওয়া হয়েছিল। আমি রিটেনে ফার্স্ট হয়েছিলাম দেখে এবং ভাইভা ভালো হওয়ার কারণে মূলত আমার চাকরিটা হয়েছিল। তো সেক্ষেত্রে অবশ্যই রিজিকের উপর ভরসা রাখবেন। যেমন প্রথমবার যদি মেস ওয়েটার আমার চাকরিটা হতো তাহলে কিন্তু স্টোর কিপারের চাকরিটা আমার হতো না। অবশ্যই আল্লাহ ভালো চেয়েছে, ভালো একটা চাকরি দিবে, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা চাকরি আমাকে দিয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের যাদের চাকরি হয় নাই বা চাকরি হচ্ছে না সেক্ষেত্রে অবশ্যই ধৈর্য রাখবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন যে হয়তো আপনার এর থেকে ভালো কিছু আছে, এটা হয়নি, এর থেকে ভালো কিছু হবে, এই জন্যই হয়তো আপনাকে এই চাকরিটা দেওয়া হয়নি। তো সেক্ষেত্রে অবশ্যই ধৈর্য রাখবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন এবং যারা মুসলিম অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার যোগ্যতা দিয়ে চেষ্টা করবেন। একদিন দেখবেন আপনার যোগ্যতা অনুযায়ী আপনি ভালো একটা পদে চাকরি পেয়েছেন, কারণ রিজিকের ব্যবস্থা আল্লাহ সবারই করে রাখছে। তো সেক্ষেত্রে আপনারা যারা পরীক্ষা দেবেন ধৈর্য হারা হবেন না, ধৈর্য রাখবেন, ইনশাল্লাহ একদিন না একদিন আপনার ঠিকই ভালো কিছু হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো মতো সবাই পরীক্ষা দেবেন। আসসালামু আলাইকুম।